হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো পরিপাটি সুন্দর একটা খামার দেখতে পাচ্ছিলাম আপনাদেরকে।
ধন্যবাদ। জি
আপনাদের তো কোরবানি উপযুক্ত মনে হয় কিছু গরু রয়েছে আপনাদের।
জি জি আমাদের এইবারই প্রথম যাত্রা আমাদের, তো আমাদের যথেষ্ট যতটুকু সম্ভব আমরা সংগ্রহের চেষ্টা করেছি।
আচ্ছা, তো ঠিকানাটা যদি একটু বলতেন বা পরিচয়টা একটু দিতেন।
হ্যাঁ, এটার ঠিকানাটা হচ্ছে আমিনবাজার পার হয়ে বলিয়াপুর, আর ওইখান ওই দিক থেকে আসলে হেমায়তপুর থেকে একটু সামনে আসলে আলমনগর হাউজিং, তার সামনে হচ্ছে বলিয়াপুর। আর বলিয়াপুর দিয়ে নেমে হচ্ছে সাদাপুর কাজীপাড়াতেই আছে আমাদের ফার্ম।
আচ্ছা আচ্ছা, তো কতগুলা গরু আছে বর্তমানে?
আমরা এবার ষোলোটা সংগ্রহ করেছি।
ষোলোটা সংগ্রহ করেছেন, সব সার।
জি, সবই সার। জি
তো সবগুলো কি কোরবানি উপযুক্ত আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সব সবগুলো এবারের কুরবানি উপযুক্ত।
আচ্ছা, আর সবই তো লাল দেখতে পাচ্ছি, সবই মনে হচ্ছে শাহিওয়াল সার।
জি, বেশিরভাগই সাহিওয়াল, একটা একটা আমাদের ক্রস আছে পরীক্ষামূলক।
আচ্ছা, তো শুরুটা কিভাবে এটা?
এটা কুরবানির গরু আমাদের প্রতিবারই কেনা হয়, বিভিন্ন ফার্ম, গরুর হাট ঘোরা হয়। তো গরুর সাথে একটা অনেক আগে থেকেই সম্পর্ক ছিল। তো আমরা কয়েক বন্ধু সবাই ঈদ আসলে এই হাট ঘুরতাম, গরু দেখতাম। তো সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনা শেষ ক্ষেত্রে অবসর সময় চাকরিতে চাকরির প্রতি একটা অনীহা ছিল আমাদের প্রতি, নিজেদের উদ্যোগে নিজেরা কিছু করব। তো সেইখান থেকে আসলে শুরুটা। পরে আস্তে আস্তে করে কিছু পরিচিত বড় ভাইদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা আমাদের রাখালের গোয়াল এগ্রোটা শুরু করতে পেরেছি।
আচ্ছা, তো আর গরুগুলো তো দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো কিছু গরু আছে।
জি ইনশাআল্লাহ। আমার নাম,
তো কিছু গরু আমরা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
বাহিরে কিছু গরু আনছিলেন, বাহিরে কিছু গরু আনছিলেন আমাদেরকে দেখানোর জন্য বা দর্শকদেরকে দেখানোর জন্য।
জি জি জি।
তো এগুলো সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে, যে শুরুতে একটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, তো এটা লাইভ ওয়েটটা কেমন আছে?
এইটা আপনার তিনশো তিরিশের মতন আছে। এটা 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 গরুটা একটু হাইট বেশি, তাই আমরা ওর নামকরণ করেছি পেগাসাস।
তিনশো তিরিশের মতো আছে। আচ্ছা আচ্ছা
ওর ট্যাগ নাম্বার হচ্ছে আট। বর্তমান লাইভ ওয়েট তিনশো তিরিশ কেজি আনুমানিক। আমাদের স্কেল আছে তো, কি গরু তো একটু কম বেশ হয়েই থাকে, তো আমরা লাস্টে তিনশো তিরিশ আর কি পেয়েছি। তো হ্যাঁ,
আচ্ছা, তিনশো তিরিশ পেয়েছেন আপনারা। তো গরু তো অনেকেই অনেকভাবে বিক্রি করতেছে, কেউ লাইভ ওয়েটে বিক্রি করতেছে, কেউ এক একটা এক ঠিকা ভাবে বিক্রি করতেছে।
হুম, ঠিক আছে ঠিক আছে, জি জি জি।
তো আপনারা কিভাবে বিক্রি করছেন?
আমরা আমরা ভাইয়া ঠিকাটা প্রিফার করতেছি।
ঠিকাতে বিক্রি করতেছেন।
হ্যাঁ জি ঠিক আছে, কিন্তু হচ্ছে যে দর্শকের একটা মনে প্রশ্ন থাকে যে তারা এই গরুটা কিনছে, এটা আনুমানিক কত কেজি হতে পারে, সেই অনুপাতে অনেকে কয় কেজি মাংস হয় সেটাও তারা বের করার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে আমাদের স্কেল আছে, সে যদি ইচ্ছা করে সে গরুটা ওজন দিয়েও দেখতে পারে এটা কয় কেজি আছে, কিন্তু আমরা বিক্রি করতেছি ঠিকায়।
আচ্ছা, তো ঠিকাতে বিক্রি করতেছেন আপনারা। তো সেক্ষেত্রে এটার ঠিকা দামটা কেমন রাখছেন আপনারা?
এটা ভাই আমরা আস্কিং চাচ্ছি এক লাখ আশি আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
এখানে অবশ্যই কিছু কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
জি
তো পাশাপাশি আহ পরবর্তীতে আরো বেশ কিছু গরু আছে, মানে প্রত্যেকটা গরুই আপনাদের সুন্দর, খুবই পরিপাটি, খুব সুন্দর।
জি
আর কোরবানির জন্য মানুষ এই ধরনের গরুগুলো বেশি চয়েস করে থাকে।
জি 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 জি।
আর আপনাদের গরুর যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, যে সাইজগুলো দেখতে পাচ্ছি, এই সাইজের গরুগুলো মানুষ বেশি সংগ্রহ করে থাকে।
হ্যাঁ ভাইয়া, আড়াইশো থেকে চারশো কেজিটাই মোস্ট ডিমান্ডেবল থাকে, তো আমরা আমাদের বেশিরভাগ গরুই এই রেঞ্জে।
পরবর্তীটা দেখতে পাচ্ছিলাম, এটার লাইভ ওয়েটটা কেমন আছে?
জি, এটা হচ্ছে আমাদের তিনশো ষাট কেজি আছে ভাইয়া, তিনশো ষাট কেজি।
তিনশো ষাট কেজি আছে।
ট্যাগ নাম্বার হচ্ছে পাঁচ, ওর নাম হচ্ছে চুলবুল।
চলবো।
জি জি, আমরা খুব আদর যত্নে সবার পছন্দের আর কি নামগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, নামগুলো তো সুন্দর রাখা হয়েছে দেখতে পাচ্ছি। এটার দামটা কেমন রাখছেন আপনারা?
এটা আমরা দুই বিশ চাচ্ছি।
দুই বিশ চাচ্ছেন।
জি, সবগুলো গরুতেই আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
তো কথা বলার সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, তো পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
ও ওর নামটা ভাইয়া কিং।
কিং
হ্যাঁ, ও আমাদের বড় গরুগুলোর মধ্যে একটা। ও থ্রি এইটটি আছে,
থ্রি এইটটি, মানে তিনশো আশি কেজি live live ওয়েটে আছে।
তিনশো আশি KG লাইভ ওয়েটে আছে এখন বর্তমানে।
তো এটার দামটা কেমন রাখছেন আপনারা?
এইটা ভাই আমরা দুই তিরিশ চাচ্ছি।
দুই তিরিশ চাচ্ছেন।
জি,
আচ্ছা, তো পরবর্তীতে আরেক
ওর ট্যাগ নাম্বারটা এক ভাইয়া, আমাদের ফার্মের প্রথম গরু, প্রথম গরু।
প্রথম গরু এইটা, মাশাআল্লাহ। তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, খুবই সুন্দর একটা গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
জি
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইয়া, ওর বর্তমান ওয়েটটাও প্রথমটার মতনই তিনশো তিনশো তিরিশের আশেপাশে।
ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে ছয়।
ট্যাগ নাম্বারটা ছয়,
জি, চার ছয়। ওর নাম আমরা দিয়েছি সেন্টি। ও একটু নীরব থাকতে পছন্দ করে তাই।
সেন্টি। আচ্ছা আচ্ছা, মানে একটু শান্ত প্রকৃতির গরু।
জি,
তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দামটাও ভাই আমরা এক আশি চাচ্ছি।
এক আশি চাচ্ছেন, তো কিছুটা কথা বলা যাবে দর্শক, কিছুটা কথা বলা যাবে।
জি, কিছুটা তো অবশ্যই কথা বলার সুযোগ অবশ্যই থাকে।
আর আপনাদের ফার্মের নামটা দেখতে পাচ্ছি রাখালের গোয়াল এগ্রো।
জি, রাখালের গোয়াল এগ্রো।
তো এত সুন্দর একটা নামটা দেওয়ার কারণটা কি?
জি
নামটা কিন্তু একটা ইউনিক একটা নাম।
জি, এটা আসলে মানে আমরা সবাই মানে গোয়াল তো গরুর ঘরকে গোয়াল বলে, তো আমরা আর কি সবাই মানে গরু পালবো, গরুর প্রতি একটা আবেগ জড়িত, তো সেই ক্ষেত্রে আমরা নিজেদের আর কি রাখাল ভেবে আমার আমাদের গোয়াল, তো সেখান থেকে রাখালের গোয়াল।
আচ্ছা আচ্ছা, নামটা খুবই সুন্দর একটা নাম দিয়েছেন আপনারা।
ধন্যবাদ।
তো ভিতরেও প্রচুর গরু আছে না?
জি জি ভাই, ভিতরে আমার ভিতরে আমাদের কিছু সোল্ড গরু আছে, অল্প কিছু মাঝারি সাইজের আনসোল্ড গরু আছে, ওইগুলো আমরা চাইলে দেখতে পারি।
তো ভিতরের গরুগুলো আমরা একটু মানে আনসোল্ড আছে কতগুলো?
আনসোল্ড খুব বেশি নেই ভাই, এখানে চারটা, ওইখানেও চার পাঁচটার মতন আছে।
আপনাদের মোট গরু ছিল কতগুলা?
মোট গরু ষোলোটা ছিল,
ষোলোটার ভিতরে অর্ধেকগুলো বিক্রি হয়ে গেছে, অলরেডি সোল্ড হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রথম হিসাবে তাহলে তো ভালোই, মানে কোরবানির যেহেতু এখনো প্রায় সাত আট দিন সময় আছে।
জি জি জি, আমরা চেষ্টা করছি আগে আগেই শেষ করার, কারণ আমরা শেষের দিকে যেতে চাচ্ছি না, কারণ প্রতিবারে আমরা দেখে থাকি যে একটা মার্কেট ফ্লাকচুয়েট করে, হয় খুব কমে যায় না খুব বেড়ে যায়। তো আমরা আমাদের সামান্য কিছু লাভে আমরা এইবার প্রথমবার যেহেতু আমরা চেষ্টা করছি যে আমাদের যতটুকু পোষায়, কাস্টমার যতটুকু পোষায়, তো গরুগুলো আগেই আর কি আমরা বিক্রি করে দিতে যাচ্ছি।
আচ্ছা, ভিতরে যাই আমরা।
জি অবশ্যই, চলো।
তো ভিতরে এসে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি, তার ভিতরে প্রথমে এই গরুটা দেখতে পাচ্ছিলাম।
জি ভাইয়া,
এটা সম্পর্কে একটু যদি একটু আমাদেরকে বলতেন।
এইটা ভাইয়া আমাদের ফার্মের এইবারের কুরবানির জন্য সবচেয়ে বড় গরু।
এটাই সব থেকে বড় গরু,
জি, এইবারের জন্য আমাদের এটা সবচেয়ে বড় গরু। ওর ওজন আচ্ছা ফোর হান্ড্রেড প্লাস আছে।
চারশো প্লাস আছে ওজন,
হ্যাঁ জি, চারশো কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আর আপনাদের ফার্মে তো প্রায় সবই দেখতে পাচ্ছি শাহিওয়াল।
জি, বেশিরভাগই শাহিওয়াল। এবং ভাইয়া লাল গরুটা সবার পছন্দের থাকে, তো আমরা বেশিরভাগই লাল গরু আমাদের ফার্মে দেখতে পাবেন।
এটার আস্কিংটা কেমন চাচ্ছেন আপনারা?
এইটা ভাইয়া আমরা আস্কিং চাচ্ছি আড়াইশো,
আস্কিং চাচ্ছেন আড়াইশো।
আড়াইশো। ট্যাগ নাম্বার তিন ভাইয়া, ওর নামটা আমরা দিয়েছি ধলা।
মাশাআল্লাহ, নামগুলো ইউনিক নাম, প্রত্যেকটা গরুর ইউনিক নাম দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
আস্কিং আড়াই লাখ, তো সেক্ষেত্রে আসলে কথা বলতে পারবেন।
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই। এই কারণে আর কি ঠিকাটা মানে একটা হাট হাট ফিল আনার জন্য আর কি ভাইয়া।
হুম, কারণ ঠিকা থাকলে হয় কি দরদাম করে একটা মজা আছে,
হ্যাঁ, মানে একটা দরদাম, এটা একটা আলাদা একটা মজা, সেটা মানে দরদামের মাধ্যমে একটা সম্পর্ক করে কাস্টমারগুলোর সাথে, তো আমরা ওইটাই চেষ্টা করতেছি ভাই।
আর লাইভ ওয়েটটা তো অতটাই হয় না।
আর না, লাইভ ওয়েটটা ফিক্সড প্রাইস, আপনি আসবেন, গরু ওয়েট দিবেন, ঈদ পর্যন্ত প্রাইস, তারপরে ডেলিভারি নেবেন, চলে যাবেন। মানে খুব খুব একটা কমিউনিকেশনও হয় না কাস্টমারদের সাথে।
তো আপনারা যেহেতু ঠিকাতে বিক্রি করতেছেন, অনেকে লাইভ ওয়েটও বিক্রি করতেছে, তো লাইভ ওয়েট না বিক্রি করে ঠিকা বিক্রি করার কারণটা যদি একটু আমাদের দর্শকদেরকে জানান।
হুম। আচ্ছা, সেই ক্ষেত্রে ভাইয়া লাইভ ওয়েটটা হচ্ছে কি, মানে আমাদের আশেপাশে অনেক বড় খামার আছে, ছোট খামারও আছে।
তো নতুন খামারিরা যারা, তারা তাদের কষ্টটা স্বাভাবিকভাবেই, মানে একটা সাধারণ চিন্তা থেকে মানুষ যদি ভাবে সেটা একটু বেশি হবে, মানে যারা অলরেডি মার্কেটে অনেক দিন ধরে আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি লাইভ ওয়েটে সেল করতে চাই তখন বা ওই প্রাইস আর আমাদের প্রাইসের মধ্যে একটা মানে একটা ভালো গ্যাপ হয়ে যায়। তো তখন আমরা হচ্ছে একটা কটূক্তির সম্মুখীন হই যে তারা এত কমে সেল করতেছে, তা আমরা এত বেশিতে কেন সেল করতেছি। কিন্তু মানুষ বুঝতে চায় না যে হচ্ছে যে প্রত্যেকটা খামারেরই নিজস্ব খাদ্য তালিকা থাকে, গরু পালার পদ্ধতিও ডিফারেন্ট থাকে, তো তার প্রত্যেকের খরচটা একটু কম বেশি হয়। তো শুরুর ক্ষেত্রে খরচটা সবসময় একটু বেশি থাকে। তো সেই জন্য আমরা এইবার ইনশাল্লাহ ঠিকাতে আলহামদুলিল্লাহ যে যতগুলো গরু সেল হয়েছে ঠিকাতে হয়েছে। তো ইনশাল্লাহ সামনে আমরা আস্তে ধীরে হয়তো লাইভ ওয়েটে নিয়ে আসবো, যেহেতু আমরা যাচ্ছি যে যত দিন যাচ্ছে তত মানুষ লাইভ ওয়েটের দিকেই ঝুঁকে আগাচ্ছে আগাচ্ছে।
আগাচ্ছে, লাইভ ওয়েটের দিকে আগাচ্ছে মানুষ। আচ্ছা, ওই সাইডেও কিছু গরু আছে।
জি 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 ভাই, এটা
এই পাশ থেকে দেখতে পাচ্ছিলাম, এই পাশে মনে হয় কয়েকটা গরু আছে আনসোল্ড, না?
জি ভাই অল্প কয়টা মাঝারি সাইজের গরু আছে।
অল্প কয়েকটা মাঝারি সাইজের গরু আছে এখানে আনসোল্ড, প্লাস ওই সাইডে যেগুলো দেখতে পাচ্ছি ওগুলা সোল্ড।
জি,
আচ্ছা, তো আনসোল্ড গুলো কিছু গরু আমরা দর্শকদেরকে দেখাই।
এইটা এইটা ভাইয়া আমাদের এবারের সবচেয়ে ছোট ওজনের গরু বলতে পারেন।
এইটা
হ্যাঁ, তাও ছোট গরু না, আসলে মাঝারি সাইজ বলতে পারেন। ওর ওয়েট আনুমানিক দুইশো সত্তরের উপরে আছে।
তাহলে ভালো এটা আছে,
জি, মাঝারি বলতে পারি আমরা।
মাঝারি সাইজের একটা গরু।
জি,
তো এটার প্রাইস রেঞ্জটা কেমন রাখছেন?
ওটা এটা আমরা ভাইয়া দেড়শো চাচ্ছি।
দেড়শো চাচ্ছেন।
জি, একদম ভাইয়া পিওর দেশি সাইজের, দেশি দেশাল গরু, মাথাটাও ছোট দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আপনারা প্রথম শুরু করছেন, প্রথম হিসাবে যে গরুগুলো সংগ্রহ করছেন আপনারা মাশাআল্লাহ খুবই ভালো গরু সংগ্রহ করছেন।
জি জি, ধন্যবাদ ভাইয়া।
তো দর্শক চলুন ষোলো।
ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে ভাইয়া ষোলো। ও
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখাই। এই একটাই আছে মনে হয় ভিন্ন কালার,
জি ভাই, এটা কালো। এটা আমরা প্রথম যাত্রাতে পরীক্ষামূলক হিসেবে আমরা একটা ক্রস গরু কিনেছি, যে একটা শাহিওয়াল গরু আর একটা ক্রস গরু ওয়েট ডিফারেন্স কি পরিমাণ বাড়ে, যে একই পরিমাণ খাদ্য খেলে কে কি রকম বাড়ে।
এটা দেখার জন্য।
জি, এটা দেখার জন্য আমাদের এইবার এই গরুটা কেনা। ওরটা ওর ট্যাগ নাম্বার হচ্ছে তেরো।
এটার ওজন
ওর ওজনও ভাইয়া আলহামদুলিল্লাহ তিনশো দশের আশেপাশে।
ভালো গ্রেন করছে।
জি আলহামদুলিল্লাহ।
এটার প্রাইসটা কেমন রাখছেন আপনারা?
এইটা ভাইয়া আমরা জানি যে এই জাতের গরুগুলার প্রাইস তুলনামূলক শাহিওয়ালা থেকে একটু কমই হয়।
কম হয় একটু,
তো আমরা ভাইয়া এটা সেই ক্ষেত্রে তিনশো কেজি অনুপাতেও আমরা এটা এক ষাট চাচ্ছি।
এক ষাট চাচ্ছেন,
অবশ্যই এর এর থেকে কিছু কমেই বিক্রি হবে।
কমে হবে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, গঠনটা অনেক ভালো গরুটা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া। জি জি
তো এটার ওজনটা কেমন আছে?
হ্যাঁ, এইটা ভাইয়া, এটা পরেরটা দোনোটাই তিনশো দশ কেজি, মানে এই তিনটা আনুমানিক সেম ওয়েটই ভাইয়া, তিনশো দশ কেজির আশেপাশে।
এটা ট্যাগ নাম্বারটা কত আছে?
হ্যাঁ, এটা ভাইয়া, এটা ট্যাগ নাম্বার হচ্ছে এগারো, ওর নাম হচ্ছে শাহেন শাহ।
শাহিন শাহ, নামটা তো খুব ভালো রাখছেন।
জি।
এটার আস্কিংটা কেমন রাখছেন?
এটা ভাইয়া আমরা একশো সত্তর চাচ্ছি।
এক সত্তর চাচ্ছেন।
জি। ও ও ও একটু, হ্যাঁ অবশ্যই কথা বলতে পারবে।
কথা বলতে পারে,
এই এই গরুটা আর পাশের গরুটা, এই দুইটার ওজন এক মানে অলমোস্ট সেম, কিন্তু এই গরুটা আর কি একটু লম্বায় বড়, যার কারণে ওকে হয়তো একটু ছোট লাগতে পারে যারা ভিউয়ার্স যারা দেখবে।
লম্বায় বড়।
তবে একটু লম্বায় বড়, কিন্তু ওজনের দিক থেকে ও আবার এরা দুইজন সেম। ওর নাম আমরা দিয়েছি ভাইয়া লালু। ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে, ওর ট্যাগ নাম্বার হচ্ছে চোদ্দো।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন আপনারা?
এটাও ভাই আমরা একশো সত্তর চাচ্ছি।
এক সত্তর চাচ্ছেন।
জি।
আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সোল।
এইগুলা ভাই আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে ভাইয়া।
মাশাআল্লাহ ভালো। যেহেতু প্রথম হিসেবে আপনারা আহ কোরবানি যেহেতু এখনো বেশ কিছুদিন সময় আছে, আপনারা কিছু গরু সোল্ড করে ফেলছেন।
জি জি জি
তো আমরা চাই পরবর্তী যে গরুগুলো আছে এগুলো সোল্ড হয়ে যাক, যেহেতু আপনারা নতুন শুরু করছেন, নতুন উদ্যোক্তা। আহ আমরাও চাই ঘরে ঘরে এরকম উদ্যোক্তা গরু উঠুক, মানে গরু লালন পালন করুক।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আমরা চাই গরু লালন পালন করুক মানুষ, কারণ গরু লালন পালন করলে সঠিকভাবে লালন পালন করতে পারলে লস নাই, অবশ্যই লাভবান।
হ্যাঁ ভাই, আর পশু পাখিগুলো হচ্ছে ভাইয়া আর একটা মায়ার জিনিস আর কি, এদের সাথে থাকলে অন্য যে কোনো কাজ হোক, ওদের সাথে থাকলে একটা আলাদা আলাদা রকম ভালো সময় কাটে। তো এই ভালো লাগা থেকেই আসলে এই ফার্মের যাত্রায় আসা। তো আশা করি সবাই শুভ শুভাকাঙ্ক্ষী হয়েই থাকবে পাশে।
তো সর্বশেষ ঠিকানাটা যদি আরেকটু বলে দিতেন দর্শকদেরকে।
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে ভাই, আমরা যদি টেকনিক্যাল বা গাবতলী এই সাইড দিয়ে আসতে চাই তাহলে হচ্ছে আমিনবাজার পার হয়ে বলিয়াপুর নামে একটা জায়গা আছে, ওইখানে নেমে রাস্তাটা জাস্ট পার হতে হবে, পার হলেই হচ্ছে সাদাপুর কাজীপাড়া। ওইখান থেকে আসলে আমরা ইনশাল্লাহ আমরা পিক আপের ব্যবস্থা করব। আর কেউ যদি সাভারের ওই সাইড থেকে আসে তাহলে তারা গ্যান্ডা দিয়েও আসতে পারে, বা বলিয়াপুর যদি আসতে চায় তাহলে বলিয়াপুর এসে এখান দিয়ে সেম সাদাপুর কাজীপাড়া পুরানবাড়ি বিশ ফ্যাক্টরি।
আচ্ছা, তো সর্বশেষ আপনার যদি কিছু বলা থাকে দর্শকদের উদ্দেশ্যে।
আমি বলবো যে আপনারা গরু কিনেন আর না কিনেন অবশ্যই আসবেন, দেখবেন, আমাদেরও ভালো লাগবে যেহেতু আমরা নতুন শুরু। আর কারো যদি কোনো পরামর্শ থাকলে তা তারা অবশ্যই দিয়ে যাবে, যাতে আমরা সামনে আরও উন্নতি করতে পারি। তো সবার জন্য সবার জন্য শুভকামনা, অগ্রিম ঈদ মোবারক, আর আমাদের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।